আসসালামু আলাইকুম। আজকের রেসিপি খয়রা ইলিশ মাছের ঝোল। আমি আজকে এই খয়রা ইলিশ মাছের ঝোলটা হাতে মেখেই তৈরি করব। তো এখানে আমি কড়াইতে প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজগুলো খুব মিহি করে বাটিনি। আর কিছু আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজও দিলাম। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 4টে বড়ো সাইজে চেরা কাঁচা লঙ্কা আর সর্ষে আর রসুনটা একসঙ্গে বেটে অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ ভরে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই খয়রা ইলিশ মাছের রেসিপিটা সবথেকে বেশি টেস্টি হয়। যে কোনো ইলিশ মাছের সর্ষের তেলটাই সবথেকে পারফেক্ট। তো হাত দিয়ে খুব ভালো করে মশলাটা আমি এখন মাখিয়ে নেব। হাত দিয়ে যত ভালো মাখানো হবে তত ভালো হবে। পেঁয়াজগুলো একটু ভেঙে নিলাম, তাহলে সে সুন্দর একটা কাঁচা লঙ্কা যে ফ্লেভার সেটা আসবে। খুব ভালো করে হাত দিয়ে আমি মশলাটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো মশলা মাখানো আমার কমপ্লিট। এখন দিয়ে দেবো এতে মাছগুলো। মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে তবে এখানে অ্যাড করলাম। মশলার সঙ্গে মাছগুলো মাখিয়ে নেব। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 পিস খয়রা ইলিশ নিলাম। খুব ভালো করে এখন এই মশলার সঙ্গে মাছগুলো একটু মিক্স করে নেব। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এখন সব মশলাগুলো এক জায়গায় করে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি হাতটা ধুয়ে এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করলাম। হাত দিয়ে ধুলে এইভাবে নিজের থেকে একটা স্যাটিসফ্যাকশান মনে হয় যে রান্নাটা খুব ভালো হবে। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে এটা 7 থেকে 8 মিনিট রান্না করার পর একবার খুব ভালো করে এরকম ঝুলিয়ে দিলাম। হালকা একটু মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি।
এই সময় লবণটাও চেক করে নেওয়া যেতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এখন আমার মাছ রান্না করা কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেছে খুব সুন্দর খয়রা ইলিশ মাছের রেসিপি। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.